হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য যে ভিডিওটি আনলাম, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে প্যারাগ্রাফের একটি Format দিয়ে পঞ্চাশটিরও অধিক paragraph তোমরা লিখে ফেলতে পারবে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে কিংবা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে কিংবা যারা ntrca তে রিটেন পরীক্ষা দিবে, তোমরা ntrca তেও কিন্তু এই paragraph আসে। তো তোমরা জানো যে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে কিন্তু এই মানে paragraph কিন্তু এসে থাকে। এবং আমি আজকে তোমাদেরকে যে ফরম্যাটটি দিব সেটি হচ্ছে সমস্যার paragraph, অর্থাৎ যত সমস্যা বোঝাবে যদি আসে, যেরকম ধরো আমি এখানে উদাহরণ দিয়েছি, মনে করো ট্রাফিক জ্যাম, লোডশেডিং, তারপর তোমার হচ্ছে environment pollution, water pollution, air pollution, sound pollution, drug addiction, corruption, dowry system, road accident, এরকম হ্যাঁ টেরোরিজম, এই যে সমস্যার প্যারাগ্রাফগুলো, এগুলো কিন্তু আমরা দেখতে পারি বিভিন্ন সালে কিন্তু এসে থাকে, আসতে দেখেছি আমরা। তো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে ট্রাফিক জ্যাম অনেকবার এসেছে, লোডশেডিং অনেকবার এসেছে, হ্যাঁ ডিফরেস্টেশন অনেকবার এসেছে, তারপর হচ্ছে ওয়াটার পলিউশন, হ্যাঁ তারপর ড্রাগ এডিকশন অনেকবার আসতে দেখা গেছে, রোড অ্যাক্সিডেন্ট রোড অ্যাক্সিডেন্ট আসতে দেখা গেছে। এগুলো কিন্তু এসে থাকে এই প্যারাগ্রাফগুলো। তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা তোমরা মনে রাখতে পারো না paragraph, যে এত paragraph আমরা কিভাবে মনে রাখবো। তো আজকে তোমাদেরকে যে ফরম্যাটটি দেখাবো সেটি হচ্ছে সমস্যা নিয়ে, যত সমস্যা নিয়ে paragraph আসবে তোমরা একটি Format লিখে দিবে, শুধু ফাঁকা স্থান স্থানটি যেটি আমি তোমাদেরকে নির্দিষ্ট করে দেবো সেখানে শুধু তোমরা মানে যেই সম্পর্কে বলবে, যেটা মানে যেই প্যারাগ্রাফটি আসবে সেটির নাম তোমরা শুধু বসিয়ে দিবে। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও, এরকম আরও Format তোমরা শর্টকাট টেকনিক পেতে চাও, ইংরেজি, অঙ্ক, বাংলা, সাধারণ জ্ঞান, যারা চাকরির পরীক্ষা দিচ্ছ এবং পড়াশোনা করতেছো এই এসএসসি ইন্টারমিডিয়েটে, তারা সবাই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন পরবর্তীতে আমি ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা চলো আমরা শুরু করি ভিডিওটি। দেখো বন্ধুরা, আমি এখানে প্রথমে লিখেছি যে প্রথমেই আমি কিন্তু এখানে দেখো ডট ডট দিয়েছি, তার মানে তোমরা এখানে যেই প্যারাগ্রাফটি আসবে সমস্যা রিলেটেড সেই প্যারাগ্রাফটির নামটা এখানে তোমরা বসিয়ে দিবে। মনে করো আমরা ধরলাম ট্রাফিক জ্যাম এসেছে, তুমি ট্রাফিক জ্যাম লিখতেছো, তো তখন তুমি এখানে ট্রাফিক জ্যাম বসাবে যে traffic jam caused by humans is a burning question in the third world countries like Bangladesh. আমি তোমাদেরকে এর অর্থগুলো আমি বুঝিয়ে দিচ্ছি, অর্থাৎ ওয়ার্ড মিনিংগুলো যেন তোমাদের বুঝতে সহজ হয়, যেন তোমরা মনে রাখতে পারো, এই জন্য তোমাদের অর্থ সহ আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তোমরা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের কিন্তু এই সমস্যা রিলেটেড যত paragraph আসবে তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষার হলে লিখে আসতে পারবে।
তো বন্ধুরা দেখো, এখানে কজড বাই হিউম্যানস মানে মানুষের দ্বারা সৃষ্ট, মানব দ্বারা সৃষ্ট কি ট্রাফিক জ্যাম অথবা লোডশেডিং, এটি কি মানুষের দ্বারা কিন্তু সৃষ্ট। Is a burning question, burning question, burning question মানে কি? বার্নিং কোশ্চেন মানে হচ্ছে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। বার্নিং কোশ্চেনটা আমরা কখন ব্যবহার করি? গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় বোঝাতে। তার মানে is a burning question in the third world countries, মানে যে তৃতীয় বিশ্বের যে মানে তৃতীয় বিশ্বের যে দেশ দেশ আছে লাইক বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে এই ট্রাফিক জ্যামটা একটি আলোচ্য বিষয়, ট্রাফিক জ্যামটা একটি আলোচ্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপর দেখো দ্বিতীয় দ্বিতীয় লাইনে নাম্বারে আমরা যে লাইনটি লিখেছি সেটি হচ্ছে যে it is a perilous things for our life. Perilous মানে কি? বিপজ্জনক, বিপজ্জনক। তার মানে it is a perilous things for our life মানে এটি আমাদের জীবনের জন্য বিপজ্জনক। It is a shame, it is a shame for our nation. Shame মানে কি? মানে হচ্ছে লজ্জা। তার মানে এটি আমাদের জন্য লজ্জাকর, আমাদের জাতির জন্য, এটি আমাদের জাতির জন্য লজ্জাকর, ফর our nation, আমাদের জাতির জন্য এটি লজ্জাকর। তোমরা এই ওয়ার্ড মিনিংগুলো যেগুলো তোমরা মনে রাখতে পারবে না সেগুলো অবশ্যই আমি বলে দিচ্ছি, যেগুলো তোমরা খাতায় লিখে রাখবে, তোমাদের জন্য সুবিধা হবে। তো এরপরের লাইনটি দেখো, আমি লিখেছি যে we cannot lead a normal life for this problem, অর্থাৎ আমরা মানে we cannot lead, আমরা পরিচালনা করতে পারি না, এ নর্মাল লাইফ একটি স্বাভাবিক জীবন, ফর this problem এই সমস্যার জন্য আমরা সাধারণ জীবনযাপন করতে পারি না, সেটি এখানে আমি কিন্তু লিখেছি। এরপরে দেখো যে অলমোস্ট এভরিডে মানে প্রায় প্রতিদিন, অলমোস্ট মানে প্রায়, এভরিডে মানে প্রতিদিন, we find and hair আমরা দেখি, অ্যান্ড হেয়ার এবং শুনি, the news and views অর্থাৎ নিউজ মানে সংবাদ মাধ্যমের মাধ্যমে মানে সংবাদ শুনি, আর হচ্ছে অ্যান্ড ভিউজ, ভিউজ মানে হচ্ছে মতামত এখানে বোঝাবে, তার মানে নিউজ অ্যান্ড ভিউজ আমরা সংবাদ শুনতে পাই, অ্যান্ড ভিউজ এবং মতামত আমরা সংবাদ এবং মতামত এগুলো শুনতে পাই, অ্যাবাউট it কি সম্পর্কে, ওই ট্রাফিক জ্যাম অথবা লোডশেডিং এগুলো সম্পর্কে, অন the news paper অর্থাৎ সংবাদপত্রে, ইন্টারনেটে, রেডিওতে অ্যান্ড টেলিভিশন এবং টেলিভিশনে। তার মানে কি দাঁড়াচ্ছে এর অর্থটা যে আমরা যে আমরা মানে অলমোস্ট এভরিডে আমরা প্রায় প্রতিদিন এই তোমার হচ্ছে এই লোডশেডিং বা এই তোমার হচ্ছে ট্রাফিক জ্যাম সম্পর্কে এই নিউজ পেপার অর্থাৎ সংবাদপত্রে, ইন্টারনেট এবং রেডিওর মাধ্যমে আমরা সংবাদ মানে শুনতে পাই এবং আমরা এটির মতামত দেখতে পাই। তো এরপরে দেখো এর পরের লাইনটাতে আমি যেটি লিখেছি সেটি হচ্ছে যে এভরিবডি মানে প্রত্যেকেই, নোজ that মানে জানে যে it is a big, big মানে কি বড়, এটি একটি বড়, অ্যান্ড এবং সিরিয়াস মানে এটি একটি বড় এবং মারাত্মক, সিরিয়াস মানে কি মারাত্মক, ইস্যু, ইস্যু মানে প্রবলেম, তার মানে সবাই জানে যে এটি একটি বড় এবং মারাত্মক প্রবলেম।
তারপরে দেখো পরের লাইনটিতে লিখেছি যে the causes of, এই দেখো এখানে আমি ডট দিয়েছি, তার মানে এখানে তোমরা যে যেই মানে প্যারাগ্রাফটা আসবে সমস্যা সম্পর্কে সেই প্যারাগ্রাফটির নাম লিখে দিবে। তার মানে the causes of হচ্ছে ট্রাফিক জ্যাম অথবা লোডশেডিং, মানে লোডশেডিংয়ের কারণ, কজেস মানে কি কারণ, তার মানে the causes of load shedding, লোডশেডিংয়ের কারণ is the negligence. এই যে দেখো এখানে নেগলিজেন্স আমি লিখেছি, নেগলিজেন্স মানে হচ্ছে কি অসতর্কতা, অসতর্কতা বা অবহেলা, তার মানে অফ সাম সেন্সলেস, কার অবহেলা, কিছু বিবেকহীন মানুষের অবহেলা। অ্যান্ড এবং দেখো এরপরে এই দেখো ইমপ্রুডেন্ট পিপল, ইমপ্রুডেন্ট মানে কি অপরিণামদর্শী অথবা বুদ্ধিহীন মানুষ। তার মানে এখানে দেখো যে এখানে এই পাশে দেখো আমি লিখেছি যে the cause of হচ্ছে এই ধরো load shedding is the negligence, তার মানে লোড লোডশেডিংয়ের যে কারণ এটি হচ্ছে লোডশেডিংয়ের যে কারণ এটি কাদের দ্বারা সৃষ্ট মনে করো, এটি হচ্ছে কিছু এই যে বিবেকহীন, সেন্সলেস মানে বিবেকহীন। আর এই পাশে দেখো লিখেছি যে ইমপ্রুডেন্ট মানে অপরিণামদর্শী মানুষের অসতর্কতার জন্য, অসতর্কতার জন্য বা এই অবহেলার জন্য, এই নেগলিজেন্স অবহেলা বা অসতর্কতা বোঝাবে নেগলিজেন্স দ্বারা। পরবর্তী লাইনে দেখো আমি লিখেছি যে গভর্নমেন্ট should tackle, tackle মানে কি, এই ট্যাকল মানে হচ্ছে মোকাবেলা করা, তার মানে গভর্নমেন্ট should মানে সরকারের উচিত, গভর্নমেন্ট মানে সরকার, শুড মানে উচিত, তার মানে সরকারের উচিত ট্যাকল মানে মোকাবেলা করা the problem, এই সমস্যাটি, সমস্যাটি কি করা, মোকাবেলা করা উচিত সরকারের, শর্টলি মানে শীঘ্রই বা খুব তাড়াতাড়ি এটি মোকাবেলা করা উচিত, টু বিল্ড আপ এ কি করতে, তৈরি করতে, গড়ে তুলতে, বেটার নেশন, তার মানে হচ্ছে ভালো জাতি তৈরি করতে, অ্যান্ড এবং এ বেটার ফিউচার এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে, ফর it's citizens, তার মানে এই দেশের আর কি নাগরিকের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এবং হচ্ছে বেটার তোমার হচ্ছে জাতি গড়ে তুলতে খুব তাড়াতাড়ি সরকারকে উচিত এটি এই সমস্যাটি সমাধান করা বা এই সমস্যা মোকাবেলা করা, এই ট্যাকল মানে মোকাবেলা করা। এরপরে দেখো আমরা লিখেছি যে ইন the developed countries, মানে ডেভেলপড মানে হচ্ছে উন্নত যে দেশ আছে, এই ডেভেলপড কান্ট্রিজ মানে উন্নত দেশগুলো, তার মানে ইন the developed countries মানে উন্নত দেশগুলোতে, ইন মানে গুলোতে মধ্যে, ওই দেশগুলোর মধ্যে, উন্নত দেশগুলোর মধ্যে এই this kind of issue is very rare. This kind of issue মানে এই ধরনের সমস্যা, this kind of issue মানে এই ধরনের সমস্যা is very rare মানে খুব কম দেখা যায়, বিরল। হুম মানে যেগুলো উন্নত ধরো মনে করো আমেরিকা, কানাডা, ওই দেশগুলোতে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায় না, খুব কম দেখা যায়, বিরল। বাট কিন্তু ইন the developing countries, এখানে হবে ডেভেলপড, এখানে হবে ডেভেলপিং, কারণ হচ্ছে কিন্তু ডেভেলপিং কান্ট্রিজ মানে যেগুলো উন্নয়নশীল দেশ, ডেভেলপিং মানে উন্নয়নশীল, তাহলে যেগুলো উন্নয়নশীল দেশ সেগুলোকে বোঝাচ্ছে এখানে যে উন্নয়নশীল দেশগুলোর মতো, যেরকম লাইক বাংলাদেশ, বাংলাদেশের মতো এই উন্নয়নশীল দেশগুলোতে the effect of হচ্ছে ট্রাফিক জ্যাম অথবা লোডশেডিং, যে the effect প্রভাব of traffic jam is acute. Acute মানে কি? এই একিউট মানে হচ্ছে তীব্র, তীব্র বা ভীষণ। ইফেক্ট মানে কি? ইফেক্ট মানে হচ্ছে প্রভাব। তার মানে দেখো এখানে আমি বাংলাটা তোমাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি যে but in the developing countries like Bangladesh, like মানে কি মতো, তার মানে বাংলাদেশের মতো এই উন্নয়নশীল যে দেশ আছে, বা মানে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে the effect of traffic jam, traffic জ্যামের প্রভাব অর্থাৎ হচ্ছে যানজটের প্রভাব is acute হয় কি তীব্র, অ্যান্ড এবং we are not conscious এবং আমরা কি নয়, সতর্ক নই, আমরা সচেতন নই। তার মানে we are not conscious, আমরা সচেতন নই, অ্যান্ড এওয়ার এটি মানে হচ্ছে সতর্ক, সচেতন, এটি মানেও সচেতন, অর্থাৎ কনসাস মানেও সচেতন, অ্যাওয়ার মানে হচ্ছে সচেতন। অফ টেকিং প্রপার স্টেপ মানে উপযুক্ত পদক্ষেপ, যথাযথ পদক্ষেপ, প্রপার স্টেপ মানে যথাযথ পদক্ষেপ, টু রিমুভ it মানে এটি দূর করতে, ফ্রম our country আমাদের দেশ হতে। তার মানে দেখো এটির অর্থ কি দাঁড়াচ্ছে যে the effect of traffic jam, যানজটের মানে যে প্রভাব, is acute তীব্র, অ্যান্ড এবং we are not conscious and aware এবং আমরা সচেতন নই, অফ টেকিং প্রপার স্টেপস অর্থাৎ উপযুক্ত পদক্ষেপ নিতে আমরা সচেতন নই, টু রিমুভ it এটি দূর করার জন্য আর কি, এটি দূর করতে, ফ্রম our country আমাদের দেশ থেকে। এরপরে দেখো আমি লিখেছি যে the bad impacts মানে এর খারাপ যে প্রভাব আছে, the bad impacts of traffic jam, traffic জ্যামের যে খারাপ প্রভাব, বেগার ডিসক্রিপশন, বেগার ডিসক্রিপশন মানে মনে রাখবা বর্ণনাতীত, মানে যা বর্ণনা করা যায় না, যা ভাষায় বর্ণনা করা যায় না, সেটিকে আমরা বেগার ডিসক্রিপশন দিয়ে লিখে থাকি। তো তার মানে এটি কি হচ্ছে যে তোমার হচ্ছে ট্রাফিক জ্যাম অথবা লোডশেডিং অথবা ডেফরেস্টেশন যেটাই আসে সমস্যার, এটির যে খারাপ প্রভাবটা ইম্প্যাক্ট, এটি হচ্ছে বর্ণনাতীত, বেগার ডিসক্রিপশন, যা বর্ণনা করা যায় না। We should realise মানে আমাদের উচিত, শুড মানে উচিত, উই মানে আমাদের, তার মানে we should মানে আমাদের উচিত, রিয়েলাইজ মানে অনুধাবন করা, রিয়েলাইজ মানে কি অনুধাবন করা, দ্যাট মানে যে, তার মানে we should realise that মানে আমাদের উচিত অনুধাবন করা যে ইট স্পয়েলস মানে এটি কি করে, স্পয়েলস মানে বিনষ্ট করা বা নষ্ট করা, তার মানে ইট স্পয়েলস এটি বিনষ্ট করে, অ্যান্ড ডেস্ট্রয়েস এবং কি করে এটি নষ্ট করে বা বিনষ্ট করে, অ্যান্ড ডেস্ট্রয়েস এবং হচ্ছে তোমার হচ্ছে ধ্বংস করে, ডেস্ট্রয় করে, ডেস্ট্রয় মানে ধ্বংস করা।
নষ্ট করা এটিও বোঝাবে। অ্যান্ড অ্যান্ড ডেস্ট্রয়েস the, এই পাশে দেখো the piece মানে কি শান্তি, অ্যান্ড হ্যাপিনেস এবং কি সুখ, অফ our life আমাদের জীবনের শান্তি এবং সুখ এটি কি করে নষ্ট করে, অ্যান্ড এবং রুইন্স এবং ধ্বংস করে। রুইন মানে কি? রুইন মানে হচ্ছে ধ্বংস করা, তার মানে ruins the standard of our livings এবং আমাদের জীবনযাত্রার মানকে কি করে ধ্বংস করে, আমাদের জীবনযাত্রার মানকে ধ্বংস করে। তারপরে দেখো শেষের লাইনটি আমি কি লিখেছি যে গভর্নমেন্ট ক্যানট সলভ মানে সরকার পারে না সমাধান করতে, the problem সমস্যাটি, অ্যালোন মানে একা, অর্থাৎ সরকার একা এই সমস্যাটি কিন্তু সমাধান করতে পারে না। তার মানে government cannot solve the problem alone, একা সরকার এই সমস্যাটি সমাধান করতে পারে না। পিপল should help মানে জনগণ বা মানুষের উচিত, হেল্প মানে কি সাহায্য করা, the government সরকারকে সাহায্য করা, টু অ্যাড্রেস মানে এই সমস্যাটি মোকাবেলা করায়, অ্যাড্রেস মানে এখানে বোঝাবে মোকাবেলা করায়, this serious issue এই মারাত্মক সমস্যাটি মোকাবেলা করায় মানুষের উচিত সরকারকে সাহায্য করা। তার মানে people should help the government মানুষের উচিত সরকারকে সাহায্য করা, টু অ্যাড্রেস মোকাবেলা করায়, this serious issue এই মারাত্মক সমস্যা মোকাবেলা করায় মানুষের উচিত সরকারকে সাহায্য করা। দেখো বন্ধু, তোমরা কত সুন্দরভাবে কিন্তু এই মানে প্যারাগ্রাফটি তোমরা মনে রাখতে পারবে। যদি একটি শুধুমাত্র Format এটি মনে রাখো তো তোমার যত ধরনের সমস্যার paragraph আসবে তুমি কিন্তু খাতায় লিখে দিয়ে আসতে পারবে এবং এখান থেকে দশের মধ্যে কিন্তু তুমি নয় দশও তুমি পেয়ে যেতে পারো। এবং এর পরবর্তীতে আমি আরও গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো দিব, যেগুলো হচ্ছে তোমার ধরো people related, a good teacher, a farmer যেগুলো আসে, এ গুড ডক্টর, হ্যাঁ, তো ওগুলো সম্পর্কে আমি একটা Format দেবো, ওখান থেকে পিপল সম্পর্কে যত আসবে তুমি একটা paragraph লিখে দিয়ে আসবে। অর্থাৎ আমি তিন থেকে চারটা টোটাল paragraph দিব, ওগুলো থেকেই তোমার এসএসসি, ইন্টারমিডিয়েট এবং হচ্ছে ntrca এর যে লিখিত পরীক্ষা সহ যেগুলোতে paragraph এসে থাকে তোমরা ওখান থেকে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই প্যারাগ্রাফটি যদি তোমাদের ভালো লাগে তুমি অবশ্যই এটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং হচ্ছে তোমরা লিখে নিতে পারো, হুম, তোমাদের খাতায় লিখে তোমরা এটা মুখস্থ করতে পারো। যদি অর্থগুলো আমি যেগুলো বলে দিলাম এগুলো যদি তোমাদের সমস্যা হয় তোমরা আবার শুনবে, তো তোমাদের জন্য আরও ইজি হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এই প্যাসেজটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা এটি স্ক্রিনশট দিয়ে রেখে দাও অথবা খাতায় লিখে নাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তোমরা বাজিয়ে রাখবে, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।